বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ আইছে, ঈদের দিন, ঈদ, ঈদুল আজহা। সবার ঘরে ঘরে ঈদের আনন্দ, ঈদের খুশি। বাট আমার তো মন ভিতর, আমি জানি না, আমি মাততা পারলাম না আপনারার লগে। এখন কো আমি মাগরিবর নমাজ পড়িয়া, এখন কো আমি 10 o'clock অই গেছে। ও এতগুলো বড়া, লবণর বড়া কই আমরা সিলেটি, লবণর বড়া, এতগুলো বড়া বানাইছি। ও আর প্লেট অইছে বানাইছি। আর এগুন আমি একজন বেমারি দেখাত গেছিলাম গি, বেমারি দেখা থাকি আমি 5:30-ত আইছি, আইয়া ওগুন বানাইছি রেডি করিয়া। এগুন অইয়া লবণর হান্দেশ, এগুন লবণর হান্দেশ, সিলেটি লবণর ডুবা কইন, জানি না কোন দেশো কিতা কইন, আমার আতত ভরাল দিছে। আপনারার লগে শেয়ার করলাম। আমি ভিডিও কন্টেন্ট বানাই, ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরি আপনারার লগে। আমি ভিডিও লইয়া আইছি, আশাগুড়ার সন্দেশ বানাইয়া নিছি আমরা, সিলেটি সন্দেশ। এখানে আরো আছে আমার সন্দেশ, আমি এক জায়গাত নিয়া দিয়াও আইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি কয়টা ভেজে নিলাম। আমার এখানের অবস্থা আপনারার লগে শেয়ার করলাম, আমার এখানের অবস্থা আপনারার লগে শেয়ার করলাম। দেখো, আপনারার লগে শেয়ার করার অর্থ অইলো, আমার সবাই বলে আমারে, তারার ইগুন শক্ত অই যায়, ডাট্ট অই যায়, তারার ইগুন ফুলে না, কিচ্ছু হয় না। আমি জানি না কিতার লাগি তারার ইলান হয়। আমি ও দেখউক্কা আপনারার লগে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর অইছে, সন্দেশর লাখান ফুলিয়া আমার ইগুন উঠছে। আলহামদুলিল্লাহ, আপনারার লগে আমি শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ। আরে সিলেট জিন্দাবাজার এক জাগাত নিমকি আছে না নি গো তাইরা? এক জাগাত নিমকি আছে, তাইরা ইটা জানইন, তারা মিষ্টি ফল আমার বইন সানু পছন্দ করইন, তারার লাগি দেওয়া হয় সব সময়।
মির্জা জাঙ্গাল।
মির্জা জাঙ্গাল, ও মনে রইছেন তানোর কইরা মির্জা জাঙ্গাল। তো সানুর লাগি আনা হয় সব সময় ই নিমকি। ও ওলা সিধা একবারে আতো লইবার আগে ভাঙ্গিয়া যায় কি জানি না, কেউ কেউ জানইন কি না জানইন। আমরা সব সময় আমাদের ঘরে এইগুলো সব সময় আসে, কেউ খাওয়ারা নাই, এতগুলো কেউ খাইতা নাই। আমার রাইত মিলাদ আগে একটা দুইটা খাইতা, এখন কো খাইন না, কিতার লাগি জানি না, আমি এনে তাই মুখও লই না এটা। কবার মু তেল হামাই গেছে, তেল হামাই গেছে। আর আমার ডটারও একজন ইটা আমার ডরাইয়া খাইবা একটা দুইটা, একটা। দেখউক্কা, আর আমি দিতাম না। দেখলানি আপনারা কিলা সুন্দর ইয়া ফুলছে, দেখলানি। আপনারার লগে শেয়ার করলাম। সব এখন তারার অয় না, জানি না কিতার লাগি তারা কইবা তারার শক্ত অই যায়, অই যায়। আমার ইটা মুখো দিবার আগে মিলাইয়া যায় গি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বানাইতাম আছলাম না কিচ্ছু, আমার মন খারাপ। আমার উনিও না করছইন, কইছইন আমার হাবিবি কাম নাই, ওটা কিচ্ছু করা। বাদে আমি কই আমার সুলাইমান আইবা, আমার মাসান্না, আমার আদরর ছোট্ট বোন শুয়ারা, সকল যারা একজন দুইজন আইবা না নি, আর কিচ্ছু না বানাইলে তো নাও অইব। আমি আপনারার লগে শেয়ার করলাম, দেখরানি আপনারা কিলা ভাঙছে। ও, দেখউক্কা, কিলা ভাঙছে। ওলা সব সময় আমি বড়া বানাই, সবতা বানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা চাচার বড় ফ্যামিলি আছিল, বড় ঘর আছিল, ইটা আমরা দেখিয়াও শিখছি। ভাই, আঙ্কেল, আন্টি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।